আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون صدق الله العلي العظيم। এক কথায় শেষ কথা, মানুষের উদ্দেশ্য করে পবিত্র কোরআনকে আল্লাহ তাবারক তাআলা নাজিল করেছেন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে। কেন? যে মানব জাতিকে আল্লাহ তাবারক তাআলা সৃষ্টি করেছেন, সেই মানব জাতি যখন পথভ্রষ্ট হয়ে গেল, মানব জাতি যখন আল্লাহ থেকে দূরে সরে গেল, দ্বীন ইসলাম থেকে অন্য ধর্মের মধ্যে চলে গেল, কেউ মুশরিক হয়ে গেল, কেউ কাফির হয়ে গেল, কেউ মুরতাদ হয়ে গেল, দ্বীনে ইসলাম থেকে যখন মানুষ দূরে সরে গেছে, আল্লাহকে ভুলে গিয়েছে, সেই সঠিক আল্লাহকে চেনার জন্য, সঠিক রাস্তায় আসার জন্য, মানুষের চোখকে খুলে দেওয়ার জন্য মানুষকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পবিত্র কোরআন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি নাজিল করে তিনি এলান করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে পবিত্র কোরআন কার জন্য? মানব জাতির জন্য। এখানে কোনো ভাগ করেনি আল্লাহ তাবারক ওয়া তাআলা। কিন্তু ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআন যখন নাজিল করলেন, যখন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দ্বীন ইসলাম প্রচার করতে লাগলেন, যখন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুশরিকের কাছে দ্বীন নিয়ে গেলেন, কাফেরের কাছে দ্বীন নিয়ে গেলেন, এক কথায় সমস্ত মানুষের কাছে যখন দ্বীন ইসলামকে নিয়ে গেলেন, ওর মধ্যে কিছু মানুষ দ্বীন ইসলামের মধ্যে এলেন, কিছু মানুষ মুশরিকের মধ্যে রয়ে গেল, কিছু মানুষ দ্বীন ইসলামের মধ্যে এলেন, কিছু মানুষ কাফিরের মধ্যে রয়ে গেল। কিন্তু ব্রাদার মিল্লাত ইসলামিয়া, যখন মানুষ মুমিন হয়ে গেল, রসুলকে চিনে নিল, আল্লাহকে চিনে নিল, যখন দ্বীন ইসলামকে কবুল করে কঠোর হয়ে গেল, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই মুমিনের উদ্দেশ্য করে সবসময় পবিত্র আয়াতকে নাজিল করেছেন যে আয় মুমিন বান্দারা, তোমরা সচেতন হয়ে যাও, সাবধান হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। কিন্তু সর্বপ্রথম কোরআন শরীফ নাজিল হয়েছে সাধারণ নির্দিষ্ট নয়, অনির্দিষ্টভাবে পবিত্র কোরআন মানব জাতির জন্য নাজিল হয়ে গেছে। কিন্তু যখন মানুষ ভাগ হয়ে গেল, কেউ ইসলামের মধ্যে এলো, কেউ ইসলাম থেকে দূর হয়ে গেল, বেদিন রয়ে গেল, তখন আল্লাহ তাবারক তাআলা যারা দ্বীন ইসলামের মধ্যে এসেছে, আল্লাহ তাবারক তাআলা তাদের কি করলেন? সচেতন বার্তা দিলেন, সাবধান করলেন। আদার্স কিন্তু আর কোন মুশরিক কাফিরদের কিন্তু সাবধান করেনি যারা ঈমান এনেছে। কারণ আল্লাহ তাবারক তাআলা তিনি ভালোবাসেন মুমিন বান্দাদেরকে, তিনি ভালোবাসেন ইমানদার বান্দাদেরকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি সাতটা জিনিস, মহত্ব জিনিস সাতটা জিনিসের মধ্যে রেখে দিয়েছে। সাতটা মহত্ব জিনিস সাতটা জিনিসের মধ্যে রেখে দিয়েছে। যেমন আল্লাহ তাবারক ওয়া তাআলাকে খুশি করতে হলে তিনি আল্লাহ পাক বলেছেন নেকি করো, কিন্তু কিন্তু কোনো নির্দিষ্ট করেনি যে এই নেকির মধ্যে আল্লাহ পাক খুশি হবে। আল্লাহ পাককে রাজি করতে হলে, খুশি করতে হলে আল্লাহ পাক বলেছেন নেকি করো। আল্লাহ পাকের খুশি, আল্লাহ পাকের রাজি নেকির মধ্যে রেখে দিয়েছে, কিন্তু কোনো নির্দিষ্ট করেনি যে নামাজ পড়লে রাজি হয়ে যাব, রোজা রাখলে আমি রাজি হয়ে যাব, সাদকা করলে রাজি হয়ে যাব, এইভাবে কোনো নির্ধারিত করেনি আল্লাহ তাবারক ওয়া তাআলা। তিনি কি করলেন? আম করে দিলেন, নেকির কথা উল্লেখ করলেন এবং তার রাজিকে নেকির মধ্যে ঢুকে দিলেন এবং বলল যে যাতে মানব জাতি সমস্ত নেকি কর্ম করে, ছোট থেকে বড় মিডিয়াম যা কিছু নেকি আছে, যে কর্মের মধ্যে নেকি আছে, কোন কর্মের মধ্যে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা খুশি হয়ে যাবেন সেই আল্লাহ বেহতর জানেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা নির্ধারিত করেন যে এই আমলটা করলে আমি রাজি হয়ে যাব, খুশি হয়ে যাব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আম করে দিয়েছে, অনির্দিষ্ট করে দিয়েছে, ছোট থেকে বড় পর্যন্ত তোমরা নেকি করে দাও, কোন নেকির মধ্যে আমি আল্লাহ তোমাদের প্রতি খুশি হয়ে যাব আর তোমাদেরকে জান্নাত দিয়ে দেবো, তোমরা তাতে জান্নাতবাসী হয়ে যাবে।